ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা এমন কিছু মজার ভিডিও দেখবেন যে ভিডিওগুলো দেখার পর আপনারা মন খুলে হাসবেন আর বলবেন এমন ভিডিও আমরা প্রতিদিন দেখতে চাই। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে এই লোক মাইকিং করছিল আর এই কুকুরটা এসে লোকটিকে কপি করছিল, আর লোকটি তো রেগে আগুন।
जिस किसान को मतदाता सूची में नाम जुड़वाना या कटवाना है।
জীবনে বহুত গান শুনেছেন, কিন্তু এমন গান শুনেছেন? আপনাদের কাছে দিদিমণির গানটা কেমন লেগেছে জানাবেন কিন্তু।
अच्छा।
এই মহিলার পিছনে পিছনে এই ভেড়াটি যাচ্ছে।
JMS computer technology বিশাল অফার, 30% ডিসকাউন্ট।
এক পর্যায়ে মহিলাটি যখন একটু পড়ে যায় তখন সেখানে এক নায়ক এসে উপস্থিত হয়।
आंटी सुनो तो, आखिरी बार पूछे पड़ी रुक जा तो हेल्प तो मैं करके रहूंगा।
কিন্তু সেই নায়কের বারোটা বাজিয়ে দেয় এই ভেড়া। বাকিটা আপনারা ভিডিওতেই দেখুন।
आया मजा बुढ़ा, रुक जा।
সাদা পাঞ্জাবি পরা দাদা হাতে দুধের প্যাকেট নিয়ে বাড়ি যাচ্ছিল। বৃষ্টির কারণে রাস্তা স্যাঁতসেঁতে হয়েছিল, সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু পা পিছলে গিয়ে এ কি হলো?
प्रोग्राम तो बढ़ गया।
কুকুর যখন নতুন নতুন এলাকার ডন হয় তখন যা অবস্থা হয় আর কি। এই ছেলেমেয়েরা এখানে পিকনিকে গিয়েছিল, কিন্তু এক বানর তাদেরকেই ফুটবল বানিয়ে খেলা শুরু করে দিল। ভাইরে ভাই, এটা আমি কি দেখলাম? গরু টিভি দেখছে। চিন্তা করা যায় কোন জগতে আছি আমরা? আর দেখুন কি মনোযোগ সহকারে দেখছে, ব্যাপারটা সত্যি হাস্যকর। বুঝলাম না কুকুর ভাইয়ের পায়ে আবার কি হয়েছে, এভাবে হাঁটছে কেন?